বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা আমার একটু লেটে দেওয়া পড়লো, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা করছিলাম 2025 সালের মাইকেল মেলায় গিয়ে, অর্থাৎ যেটা মধুমেলা বলা হয়, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলা চলে। এটা যশোরের সাগরদাঁড়িতে হচ্ছে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আগে এক মাস করে হতো, আমরা যখন ছোট ছিলাম তখন এক মাস করে হতো। পরবর্তীতে কারণে অকারণে এখন এক সপ্তাহ করে হয়। প্রচণ্ড জমজমাট। কিন্তু আমরা শেষের দিন গিয়েছিলাম, মনে করছিলাম প্রথম দিকে ভিড় হবে, শেষের দিকে হয়তো খালি যাবে। আসলে সেটাই হলো, শেষের দিকে ভিড় কম আছে, যার কারণে ভিডিওটাও সঠিকভাবে করতে পারলাম সুন্দরভাবে। দেখুন মেলাতে হচ্ছে প্রচুর দোকান, কসমেটিক বেশি আছে, যেহেতু মেয়েলি আইটেম তো, আর মেয়েরা তো জানেন যে কসমেটিক আইটেম দেখলে মাথায় কাজ করে না। আমার ওয়াইফও কসমেটিক দেখতে আসলো, খুব কিনবে না খুব একটা জানি, তারপরে হচ্ছে দেখেই শান্তি বলে, তা দেখছি অবশ্য যেটা কিনতে চাইবে সেটা কিনবে। বেশি কিছু কিনে নি এই দিন। অবশ্য এখানে দেখেন 30 টাকা অফারে আছে, বিভিন্ন রকম চুড়ি আছে। মানে এ মাইকেল মেলাটা বিশাল জায়গা জুড়ে হয়। এখানে এই বেচা কেনার পাশাপাশি সার্কাস, তারপর বিভিন্ন খেলাধুলা আছে, মোটরসাইকেল রেস আছে, অনেক সুন্দর সুন্দর খেলা হয়। দেখুন কত সুন্দর সুন্দর কসমেটিক এখানে দেখা যাচ্ছে। আর আমার ওয়াইফও দেখছে ঘুরে ঘুরে, আমিও আমার যেগুলো দেখার ইচ্ছা সেগুলো দেখছি, প্লাস আপনাদের জন্য video করছি। দেখেন অনেক দুলের আইটেম, এখানে অনেক দুল, হাতের চুড়ি, অনেক সুন্দর সুন্দর আইটেম, গলার হারও আছে এখানে, পাথরের আছে, শামুকের আছে। আর এই দেখেন দেখে গেল হচ্ছে চুলের বেনির দিকে, মানে কি কি ডিজাইন করা যায়। এই কাকু হচ্ছে বিক্রি করছিল একটা চুলের বেনি, যেটা অনেক সুন্দর ডিজাইন করা যায় সহজে। দেখুন সত্যি তো তাই ডিজাইনটা অনেক সুন্দর লাগলো। অবশ্যই আমার ওয়াইফ নেয়নি, কারণ এটা দেখে মনে হলো যে খুব একটা সুবিধা হবে না, তাই আমরা দেখেই চলে গিয়েছিলাম। আসলে এটা অভিজ্ঞতারও প্রয়োজন আছে। আর একটা জিনিস, নিজে নিজে এই বেনিগুলো হচ্ছে সহজে করা যাবে না, আর একজন লাগবে। আর একটা হচ্ছে মুক্তমঞ্চ, ওই যে দেখাচ্ছে মুক্তমঞ্চ, এখানে হচ্ছে সবসময় কনসার্ট চলতেই থাকে প্রায় সব সময়। মানে বিভিন্ন শিল্পী গোষ্ঠী এসে গান গায়, কবিতা আবৃত্তি করে, কেউ ছোট নাটক করে, অনেক সুন্দর। এই দেখেন সেন পাপড়িগুলো হচ্ছে কিভাবে সাজানো, শন পাপড়িগুলো, এগুলো বিক্রি করছিল হচ্ছে 30 টাকা করে শ, অর্থাৎ ওজনে 100 গ্রামের দাম 30 টাকা। কিনে খেয়ে দেখলাম খুব একটা টেস্ট পাইলাম না। এখানে দেখুন বাদাম আছে, বুট আছে, অনেক সুন্দর করে পান সাজানো। দেখেন সত্যি আসলে ভালো লাগছে পানের ডিজাইনগুলো, মানে পান খেতে ইচ্ছে না করলেও ডিজাইন দেখে মনে হয় যে কি সুন্দর লাগবে, তার ঠিক নেই যে কিনে খায়, সত্যি সেভাবে সাজানো। আমরা সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছি। এই কাকু শনপাপড়ি বিক্রি করছে। তারপর এগিয়ে গেলাম আবারও, আমার ওয়াইফ যাচ্ছে একটি ব্যাগের দোকানের দিকে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে সামনে ব্যাগ হয়তো কিনবে না, তার মানে বিভিন্ন অফার লেখা থাকে, এই ব্যাগ এত টাকা, এই ব্যাগ এত টাকা, এভাবে ব্যাগের গায়ে বিভিন্ন অফার লেখা থাকে। সেই অফার দিয়ে এগিয়ে গেলাম, দেখলাম হচ্ছে যে মানে 50 দেখা যাচ্ছে একটা ব্যাগের গায়ে, লাস্টে শূন্যটা ঢাকা পড়ছিল, তো অর্থাৎ 500 টাকা। দেখেই আমরা ওখান থেকে চলে গেছিলাম। পরবর্তী video র জন্য সাথে।